বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি পর্দা বন্ধনী করে দেখাবো। তো তার জন্য আমি এই ফ্লাওয়ার চারটা করব। আমার দুইটা রেডি করা আছে, আমি হচ্ছে আরেক আরও দুইটা রেডি করে নিব সেম ফ্লাওয়ার। দেন হচ্ছে চারটা রোজ করব, তারপর একটা কার্টেন হোল্ডার পুরোপুরি কমপ্লিট করব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এই ফ্লাওয়ারগুলা তৈরি করতে ব্যবহার করেছি বাটার ইয়ার্ন। এই সুতাটা বেশ ভালো, আমার খুব ভালো লেগেছে। এই সুতাগুলো কিন্তু আমাকে একটা পেজ থেকে গিফট পাঠিয়েছিল, হ্যান্ডিক্রাফট হাউস একটা পেজ থেকে আমাকে গিফট পাঠানো হয়েছিল এগুলা। আরও একটা কালার আছে, বাট হচ্ছে আমি এই দুইটা কালার দিয়ে একটা পর্দা বন্ধনী তৈরি করব। তো তার জন্য আমি ফার্স্টেই হচ্ছে এই ফুল রেডি করে নিব। তো এই সুতার জন্য যেহেতু এটা একটু মোটা, ফাইভ প্লাই উল, হ্যাঁ একটা উলের মতো, এসে উল, একদম এসে উলের মতোই দেখতে অনেকটা, এসে উলেই বলা যায় প্রায়, এসে উল এগুলো। হুম, এই সুতাটা ভালো কারণ হচ্ছে এগুলার আঁশ উঠে যায় না, এগুলার কোনো আঁশ ওঠে না। হয়তো আমি ভিডিওটা জুম করে নিয়েছি বলে একটু ই দেখা যাচ্ছে, বাট এগুলো কোনো ববলিন উঠবে না। তো আমি এটার জন্য চাইলে থ্রি মিলিমিটার অথবা থ্রি পয়েন্ট ফাইভ বা four millimetre, four point five পর্যন্ত হুক আমি ইউজ করতে পারি। বাট আমার ফ্লাওয়ার যেহেতু করব, ফ্লাওয়ারগুলো যাতে একটু শক্ত শক্ত হয়, নরম না হয়ে যায়, সেজন্য আমি two point five millimetre crochet hook use করছি। তো প্রথমেই আমি হচ্ছে এই যে ফ্লাওয়ারের যে রাউন্ড অংশটা আছে এটা করব। তো এখন আমি দুইটা এই পিঙ্ক কালার ফ্লাওয়ার করেছি, এখন আমি দুইটা টিয়া কালার ফ্লাওয়ারটা করে নিব। তো হচ্ছে আমি টিয়া কালার ফুল করার জন্য ফার্স্টে এটা এই রাউন্ডটা করব আমি পিঙ্ক কালার দিয়ে। তো আমি তার জন্য প্রথমে একটা এভাবে স্লিপ not করে নিলাম। স্লিপ not করে নিয়ে এখন আমি ছয়টা চেইন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টা চেইন করে এই যে প্রথম চেনের ভিতর থেকে এভাবে কাঁটাটাকে ঢুকিয়ে দেন হচ্ছে আমি এই সুতাটাকে টেনে নিয়ে আসব। ঠিক আছে, এই যে তো আমি এটা এরকম ফাঁকাই রেখে দিব এগুলার মতো। তো আমি এখানে একটা চেন করব, একটা চেন করে এই সার্কেলের ভিতরেই যে সার্কেলটা করেছি এখানে আমি এগারোটা সিঙ্গেল ক্রোশেট করব।
টোটাল হচ্ছে আমার এই যে একটা চেন নিয়েছিলাম, এই চেনের মধ্যে আমি এখন একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। স্লিপ স্টিচ করে বলতে এভাবে চেনের ভিতর থেকে টেনে এনে আমি সোজা এই চেনটা দিয়ে এভাবে সুতাটাকে বের করে নিব। তো এটা হলো স্লিপ স্টিচ। তো টোটাল ওই যে একটা চেন নিয়েছিলাম ফার্স্ট, ওই চেনটা সহ আমার এখানে বারোটা সিঙ্গেল ক্রোশেট করা হলো। তো আমি এখানে একটা চেন করে সুতাটাকে একটু লম্বা করে কেটে নিব। তো এই যে আমার হচ্ছে প্রথম রাউন্ড কমপ্লিট। এখন আমি ফ্লাওয়ারের কাজ শুরু করব। তো ফ্লাওয়ারের কাজ শুরু করার জন্য আমি এই সুতাটাকে নিয়ে নিচ্ছি আর এটাকে একটা গিট করে নিব, মানে স্লিপ not করে নিব এভাবে। দেন হচ্ছে আমি এটাতে এটার মধ্যে চেনের যে কোনো এক জায়গা থেকে, এখান থেকেও করতে পারি বা যে কোনো একটা চেন থেকে আমি এভাবে কাঁটাটাকে ঢুকাবো। দেন হচ্ছে সুতাটাকে এরকম টেনে নিয়ে আসবো। তারপর আমি এখানে এক, দুই, তিন এভাবে তিনটা চেন করে নিব। তিনটা চেন করে নেওয়ার পর এই যে দুই দুইটা এভাবে প্যাচ দিতে হবে কাটার সাথে, হ্যাঁ সুতাটাকে দুইটা প্যাচ দিয়ে নিব এভাবে আমি নিয়ে, তারপরে সেম ঘরের ভিতরে এভাবে করে আমি দুইটা দুইটার ভিতর থেকে বের করবো, মানে double crochet, sorry triple crochet triple crochet করব। এই যে এভাবে। তো আমি আবার দুইবার ইয়ার্ন ওভার করে নিচ্ছি, নিয়ে আমি সেম পরের ঘরটাতে আবার সেম ভাবে এভাবে করে আমি ট্রিপল ক্রোশেট করব। তো এই যে এখানে যে চারটা দেখা যাচ্ছে সুতা, এখানে দুইটা দুইটা করে বের করতে হয়। এভাবে সামনের সুতাটাকে এভাবে টেনে আনতে হবে, দেন দুইটা দিয়ে বের করতে হবে। যে এভাবে সুতাটাকে টেনে এনে এভাবে বের করতে হবে। তো প্রত্যেক ঘরে দুইটা দুইটা করে হবে। তো আমি এখানে যেহেতু একটা হলো, আমি আরো দুইবার ইয়ার্ন ওভার করে আমি সেম ঘরের ভিতরে আরো একটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। চার। এবার হচ্ছে এই যে আবার দুইবার ইয়ার্ন ওভার করে আমি আবার পরের ঘরটাতে একটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তো এখন আমার দুই চার পাঁচটা হলো, তাই না? এখন আমি তিনটা চেন করব, এক দুই তিন, তিনটা চেন করে এই যে এই ঘরের ভিতরে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। স্লিপ স্টিচ মানে হচ্ছে এই যে এই সুতার ভিতর থেকে এভাবে টেনে বের করে নিব। হ্যাঁ, এই যে তো আমার কিন্তু একটা পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আরেকটা পাপড়ির কাজ শুরু করব। তার জন্য আমি তিনটা চেন করে নিচ্ছি, নিয়ে দুইবার ইয়ার্ন ওভার করে আমি পরের যে ঘরটা আছে চেনের, এই ঘরের ভিতরে আমি একটা ট্রিপল ক্রোশেট করছি। তো প্রত্যেকটা ঘরে কিন্তু দুইটা করে ট্রিপল ক্রোশেট করা হচ্ছে। তো আমি এখানে একটা করার পর আমি আরো একটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি সেম ঘরের ভিতরে।
তারপর পরের যে ঘরটা আছে এই ঘরের ভিতরে একটা ট্রিপল ক্রোশেট করলাম, আরও একটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। তো টোটাল পাঁচটা ট্রিপল ক্রোশেট হলো। আমি ছয়টা ট্রিপল ক্রোশেটের বিনিময় ছয়টা ট্রিপল ক্রোশেট করে আমি একটা পাপড়ি করতেছি। তো তার মধ্যে দুইটা হচ্ছে চেইন আর চারটা ট্রিপল ক্রোশেট। এই তিনটা চেইন, তিনটা চেইন আর হচ্ছে মাঝে চারটা ট্রিপল ক্রোশেট। হ্যাঁ, তো আমি এখানে তিনটা চেইন নিয়ে কাজ শুরু করেছি। এখন চারটা ট্রিপল ক্রোশেট করে নেওয়ার পর আমি আবার তিনটা চেইন করব। আর এই যে পরের যে ঘরটা আছে এই ঘরের মধ্যে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এইভাবে কিন্তু আমি টোটাল পাঁচটা পাপড়ি করব। এই সেম ভাবে এই পাপড়িগুলো আমি এখানে আরো তিনটা করে তারপর আবার দেখাচ্ছি। তো এই যে আমি পাঁচটা পাপড়ি করে নিয়েছি টোটাল নিয়েছি। এখন হচ্ছে আমি তিনটা চেন করে নেব। নিয়ে আবার এই যে এখানে এখানে হচ্ছে আমি লাস্টের এই স্টিচের মধ্যে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তারপর এই যে সুতাটা উপরে থেকে গেল না, এখন এখানে কেটে দিলে কিন্তু উপরে থাকবে, এটা দেখতে ভালো লাগবে না। তো এভাবে এভাবে এই যে এখানের একটা স্টিচের ভিতরে এভাবে কাঁটাটাকে দিয়ে দেন হচ্ছে এই সুতাটাকে টেনে নিচে নামায় নিতে হবে। এই যে সুতাটাকে টেনে আমি নিচে নিয়ে আসার পর একটা চেন করে দিলাম, আর হচ্ছে এভাবে সুতাটাকে একটু লম্বা করে নিয়ে আমি এখন সুতাটাকে কেটে নিব। তো আমি চারটা ফ্লাওয়ার কমপ্লিট করে নিয়েছি। এখন আমি দুইটা সরি তিনটা তিনটা রোজ লাগবে আমার, তিনটা গোলাপ করে নিব পিঙ্ক কালার সুতাটা দিয়ে। তো আমি ফ্লাওয়ারগুলো একটু সাইডে রাখছি। দেন হচ্ছে যে পিঙ্ক কালার সুতাটা নিয়ে নিলাম। এখন আমি এটাকে একটা স্লিপ not করে কিছুটা চেইন করব। তো আমি টোটাল পঞ্চাশটা চেইন করব, দুই তিন, এই যে আমি টোটাল পঞ্চাশটা চেইন করে নিয়েছি। এখন এই চেনগুলোর ভিতরে আমি প্রথম সব কয়টার ভিতরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। তো প্রথম একটা চেন স্কিপ করে আমি দুই নাম্বার চেন থেকে এভাবে স্লিপ সরি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। প্রত্যেকটা ঘরে কিন্তু একটা করে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। হ্যাঁ, কোনো ঘর যেন বাদ না যায়, এভাবে একটা করে প্রতিটা ঘরে আমি সিঙ্গেল ক্রোশেটগুলো করে নিব। আর সিঙ্গেল ক্রোশেট কিভাবে করে করতে হয় সেটা তো আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে করে চেনের ভিতর থেকে কাঁটাটাকে দিব, দেন সুতাটাকে এভাবে টেনে এনে যখন এখানে দুইটা হবে এই সামনে সুতাটা আবার টেনে দুইটা দিয়ে বের করে দিব। এভাবে করে আমি প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তো এই যে আমি পুরো লাইনটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি।
এখন আমি এখানে একটা চেন করলাম আর এভাবে কাজটাকে ঘুরিয়ে নিলাম। তারপর প্রথম যে চেনটা আছে এই চেনের ভিতর দিয়ে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। দেন হচ্ছে আমি এখানে চারটা চেন করে দুইটা চেন স্কিপ করি, তারপর তিন নাম্বার চেনের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিই। এই ঠিক আছে। এখন আমি বারবার হচ্ছে চারটা করে চেন করবো এভাবে, আর দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরের মধ্যে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে দিব একটা করে। এক, দুই, তিন, চার, চারটা চেন আর দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরের মধ্যে সিঙ্গেল ক্রোশেট, দুই নাম্বার ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে স্লিপ সিঙ্গেল ক্রোশেট করে দিতে হবে। তো এভাবে আমি পুরো রাউন্ডটা এই যে লাইনটা আছে এ পর্যন্ত করে ফেলবো। তারপর হচ্ছে আমি পাপড়ি করবো একটা একটা করে। তো পুরোটা করে নিই, তারপরে আবার দেখাই। তো এই যে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন এক, দুই, তিন, এই যে লাস্টে আর একটা ঘর বাকি আছে। তো আমি এই লাস্টে চেনের ভিতর থেকে এভাবে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। তারপর আমি আবার একটা চেন করে কাজটাকে এভাবে ঘুরিয়ে নিব, নিয়ে এই যে এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। তারপর আমি এখন এখানে ডাবল ক্রোশেট করব, এক, দুই। ওই ফুলের পাপড়িতে কিন্তু ট্রিপল ক্রোশেট করা ছিল, মানে ইয়ার্ন ওভার দুইবার করে করেছিলাম, মানে হচ্ছে এভাবে দুইটা করে করেছিলাম। আর এখন আমি ইয়ার্ন ওভার একবার করে করব এভাবে। হ্যাঁ, তো এই দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা। তো আমি ছয়টা ডাবল ক্রোশেট করলাম, করে এখানে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে এভাবে জয়েন করে দিলাম। তো আমি এভাবে প্রত্যেকটা পাপড়ি কমপ্লিট করে নিব। তো আমি এই পরের ঘরে এবার চলে যাব। এই ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেওয়ার পর এই পরের ঘরের মধ্যে আবার সিঙ্গেল ক্রোশেট করে এভাবে চলে যাব। তারপর আমি একটা একটা করে ডাবল ক্রোশেট করব ছয়টা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই যে ছয়টা ডাবল ক্রোশেট করার পর আবারও একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। মানে প্রথমে একটা এভাবে সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে, তারপর ছয়টা ডাবল ক্রোশেট করে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিতে হবে। তো আমি এভাবে পুরো পাপড়িগুলো কমপ্লিট করে নিব।
তো এই যে আমি প্রত্যেকটা পাপড়ি কিন্তু করে নিয়েছি। এখন আমি এখানে একটা লম্বা করে সুতা রেখে নিব। এভাবে লম্বা করে একটা সুতাটা কেটে নিব, নিয়ে হচ্ছে কারণ আমি ফ্লাওয়ারটা সেলাই করার জন্য এখানে একবারে সুতাটা লম্বা করে রাখবো, রেখে এভাবে কেটে নিলাম। এখন আমার এরকম একটা নিডল লাগবে। প্লাস্টিকের এই নিডলগুলো অনলাইনে পাওয়া যায়, অনলাইন পেজে বিভিন্ন পেজে সেল করে, আর দোকানে খুঁজে দেখতে পারেন, আমি জানি না দোকানে পাওয়া যায় কিনা। তো আমি এভাবে সুতাটাকে পরিয়ে নিলাম। এখন এই সাইড থেকে আমি এটাকে গোলাপটাকে একটু ভাঁজ করে নিচ্ছি, ঠিক আছে? এভাবে গোলাপটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর এরকম দেখতে হয়েছে। এখন আমি এটাকে সেলাই করে দিব। তো তার জন্য আমি এভাবে নিচের অংশটা বের করে নিয়ে এখানে আমি এভাবে সেলাই করবো। এই যে এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে যেন ফ্লাওয়ারটা খুলে না যায়। তবে সেলাই করে দিলে অবশ্য খুলবে না, ঠিক আছে? আর যদি কারো কাছে এই নিডলগুলো না থাকে তাহলে অনেক বড় বড় নিডল পাওয়া যায় কিন্তু, মা আমাদের মা চাচিরা যে লেপ কম লেপ সেলাই করে যে বড় বড় সুচ দিয়ে, ওগুলো দিয়েও কিন্তু করতে পারবেন। তো আমি এভাবে সেলাই করে নিলাম। একটু দু একটা গিট দিয়ে দিব যাতে খুলে না যায়। তারপর তো হোল্ডারের জন্য, সরি, পর্দা বন্ধনীর জন্য যে ফিতাটা থাকবে, ফিতাতে তো গিট করতেই হবে। সেলাই করবো যখন তখন আরো ভালোভাবে এটা গিট হয়ে যাবে, খুলে যাবে না। তো আমি যেভাবে সুতাটাকে কেটে নিলাম, তো এই যে আমার গোলাপটা, গোলাপ ফুলটা রেডি হয়ে গেছে। এখন এই সেম ভাবে গোলাপ আমি আরো দুইটা বানাবো, কিন্তু এটা যেরকম বড়, এটা হলো বড় সাইজেরটা। আমি এই যে একটা বড় সাইজের লাগবে, দুইটা ছোট সাইজের লাগবে। তো ছোট দুইটা হচ্ছে বড়টার জন্য আমি
তো বড় ফ্লাওয়ারটার জন্য কিন্তু আমি পঞ্চাশটা চেন নিয়েছিলাম, আর ছোট যেগুলা দুইটা ছোট ফুল লাগবে, ছোট গোলাপের জন্য আমি নিব পনেরোটা করে চেন নিলে আমার হয়ে যাবে, ছোট ছোট গোলাপ হবে দুইটা। এই যে আমি একটা ছোট ফ্লাওয়ার করে নিয়েছি, আর ভাবলাম যে আরেকটা হচ্ছে আপনাদের দেখিয়ে দেই, একটু অন্যরকম করে করেছি, সেম এটার মতো করে করি নাই এজন্য। তো আমি এখন হচ্ছে পনেরোটা চেন করে নিব। পনেরোটা চেন করে তারপর কিভাবে করেছি এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পনেরোটা চেন করে আমি একটা চেন স্কিপ করলাম, আর দুই নাম্বার চেন থেকে আমি প্রত্যেকটা ঘরে আগের মতোই একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তো আমি পুরো লাইনটা সিঙ্গেল ক্রোশেট করে তারপর আবার দেখাচ্ছি। এই যে আমি একটা লাইন কমপ্লিট করে নিয়েছি। এখন আমি তিনটা চেন করে সরাসরি এভাবে কাজটাকে ঘুরিয়ে নিব, আর এইভাবে একটা চেন স্কিপ করে দুই নাম্বার চেনটাতে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। তো এক দুই তিন, এভাবে তিনটা করে চেন নিব, আর একটা ঘর স্কিপ করে দুই নাম্বার ঘরে জয়েন করব। এভাবে আমি পুরো এ পর্যন্ত লাইনটা কমপ্লিট করে নিব। এই যে আমি এই লাইনটাও কমপ্লিট করে নিলাম। এখন আমি একটা চেন করে নিয়ে এভাবে কাজটাকে ঘুরিয়ে নিব, আর এই চেনের তিনটা চেনের জায়গায় একটা করে সিঙ্গেল ক্রোশেট একটা করে নিয়ে আমি পাঁচটা ডাবল ক্রোশেট করব। বড়টাতে ছয়টা করেছিলাম আর এটাতে পাঁচটা করব। তো দুই তিন চার পাঁচ। তারপর হচ্ছে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব সেম ঘরের মধ্যে এভাবে। তো আগের মতোই এপাশে আর এপাশে দুইটা সিঙ্গেল ক্রোশেট, মাঝে পাঁচটা ডাবল ক্রোশেট। তো এভাবে করে আমি পুরো লাইন লাইনটা কমপ্লিট করে নিব। তো এই তো লাইনটা কমপ্লিট করে নেওয়ার পর আমি এখন একটা চেন করে সুতাটা লম্বা করে, তো এই যে বড়টার পাশাপাশি আমি দুইটা ছোট ছোট গোলাপ করে নিয়েছি, আর আগের ফুলগুলো তো আছেই। তো আমি এখন এই সব কয়টা ফুল দিয়ে একটা পর্দা বন্ধনী রেডি করব। তো তার জন্য আমাকে একটা ফিতা রেডি করতে হবে আগে। তো ফিতাটা আমি এই সুতাটা দিয়ে করব। এখন হচ্ছে আমি একটা চেন করব আর লম্বা করে একটা ফিতা করে নিব। সরি, ফিতা করে নিব না, চেন করে নিব। লম্বা করে একটা চেন করে নিই। কত ইঞ্চি চেন করছি আমি বলে দিব। তো আমি এখানে তিরিশ ইঞ্চি চেন করে নিয়েছি। আর আমি আগের ফ্লাওয়ারগুলো করেছিলাম two point five millimetre hook দিয়ে, এখন আমি চেনটা করলাম ফোর মিলিমিটার কাটা দিয়ে। হ্যাঁ, ফোর মিলিমিটার নিয়েছি কারণ হচ্ছে যাতে ফিতাটা একটু মোটা হয় সেজন্য। তো এখন আমি একটা চেন স্কিপ করে দুই নাম্বার চেন থেকে প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করবো। আর সিঙ্গেল ক্রোশেট কিভাবে করতে হয় সেটা তো আমি একটু আগে গোলাপ বানানোর সময় দেখিয়ে দিয়েছিলাম। তো আবারও আমি এভাবে ফিতা করে নিচ্ছি, এই সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি প্রত্যেকটা ঘরে একটা করে। এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিচ্ছি। এই যে আমার একটা লাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি সিঙ্গেল ক্রোশেট করে প্রত্যেকটা চেনের মধ্যে একটা করে সিঙ্গেল ক্রোশেট করেছি। হ্যাঁ, তো আমার দেখতে এই যে ফিতাটার প্রথম লাইনটা এটা। এখন আমি সেকেন্ড সেকেন্ড লাইনটার কাজ করব, তার জন্য আমি একটা চেন করে নিলাম। আর এই যে এই প্রথম চেনের ভিতর থেকেই আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। তো প্রত্যেকটা চেনের ভিতরে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব আবারও এভাবে। তারপর একদম ওই মাথা পর্যন্ত যাওয়ার পর আমি আরেকটা লাইন সিঙ্গেল ক্রোশেট করে নিব, মানে টোটাল তিনটা লাইন সিঙ্গেল ক্রোশেট করা হবে। তো আমি টোটাল তিন লাইন সিঙ্গেল ক্রোশেট এভাবে করে তারপর আবার দেখাচ্ছি। আমি এটা হলো দুই নাম্বার লাইন, আর এরপরে আরেকটা লাইন হবে, ঠিক আছে। তো আমি তিনটা লাইন করে নেওয়ার পর এখানে একটা চেন করে সুতাটাকে কেটে নিব। গিটটা ভালো করে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এখানে এই যে ছোট ছোট যে ফুল করেছিলাম দুইটা, এই ফুলগুলো আমি এখানে সেলাই করে দিব। তো সেলাই করাটা নিশ্চয়ই আর দেখে দিতে হবে না, সুইচ দিয়ে, যে কোনো সুইচ দিয়ে এখানে সেলাই করে দিলে হবে। তো আমি এ মাথায় একটা ছোট ফুল সেলাই করব আর এ মাথায় একটা করব।
আর একটু উপরে এখানে হচ্ছে দুইটা দুইটা করে আমি এরকম ফুল বসাই দিব, এরকম এখানে দুইটা আর সেম ভাবে এ পাশে দুইটা। তো এভাবে আমি সেলাই করে তারপর দেখাবো। দেখেন আমি হচ্ছে এখানে এই যে দুই মাথায় দুইটা ছোট ছোট ফুল লাগিয়েছি, তারপর কিছুটা দূরে এসে আমি এখানে দুইটা ফ্লাওয়ার লাগানোর পর এদিকে আবার একটা গোলাপ দিয়েছি আর এখানে দুইটা ফুল দিয়েছি, আর এখানে এতটুকু জায়গা বাকি আছে। তো তো এই যে এখানে আমি টিপ বোতাম বসিয়ে দিয়েছি আর এই গোলাপের নিচে দিয়েছি যাতে হচ্ছে এটা পর্দাটা যখন বাঁধবে তখন এভাবে টিপ দিয়ে বসিয়ে দিতে পারে। আর ফ্লাওয়ারটা হাত দিয়ে করলে আবার ঠিক হয়ে যাবে। আর এই যে জিনিসটা তখন এরকম হবে দেখতে, হ্যাঁ এরকম। এই যে বাটার ইয়ার্নগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর হয় ফ্লাওয়ার, হ্যাঁ অনেক সুন্দর হয়। হেয়ার ব্যান্ডের জন্য কিন্তু বাটার ইয়ার্নগুলো খুবই ভালো হবে আমার মনে হয়। তো সবাই অনেক ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার জন্য শুধু একটু দোয়া করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।